বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টা হলো ব্যবসায় সফল হওয়ার 6টি উপায়। দেখেন, আমরা সবাই ব্যবসা করতে আগ্রহী যারা আছি, আমাদের মধ্যে প্রথমে যা কাজ করে তা হচ্ছে আমরা কিভাবে ব্যবসায় সফল হব। ব্যবসায় সফল হওয়ার জন্য আপনার মাথায় মূলত থাকতে হবে যে ব্যবসা নিজের সন্তানের মতো, ব্যবসাকে লালন পালন করে যত্ন করে আগলে রাখতে হবে। তাছাড়া ব্যবসায় সফলতা সম্ভব নয়। ব্যবসা সফলতার জন্য আপনার প্রথম যে ধাপটা অনুসরণ করতে হবে তা হলো বিশ্বাস অর্জন। কাস্টমারের সাথে আপনার একটা সুন্দর সুসম্পর্ক গঠন করতে হবে, আপনার বিশ্বস্ত হতে হবে, আপনার প্রোডাক্ট যেন ভালো হয় এদিকে নজর রাখতে হবে। এর মধ্যে দিয়ে আপনার ব্যবসা অনেকটা এগিয়ে যাবে। 2 নম্বর যে ধাপটি হলো তা হলো ঝুঁকি নেওয়া। আপনার অবশ্যই ঝুঁকি নিতে হবে, রিস্ক নিতে হবে। আপনার এটা জানতে হবে যে আপনার বিচার বিশ্লেষণ করে যে ঝুঁকি নেওয়াটা আপনার জন্য ঠিক হবে কিনা। আপনার নিজস্ব মেধা খাটিয়ে এই ঝুঁকি আপনার নিতে হবে। প্রত্যেক ব্যবসায়ী যারা সফল হয়েছে সবাই ঝুঁকি নিয়েছে। 3 নম্বর যা ধাপ হলো তা হলো ত্যাগ করার মন মানসিকতা। আপনার ত্যাগ করার মন মানসিকতা থাকতে হবে। অনেক সময় বিষয়টা এমন হবে যে আপনার ক্ষুদ্র ত্যাগ আপনাকে মহৎ কিছু দেবে, সেক্ষেত্রে আপনার অনেক কিছু ত্যাগ করতে হবে। 4 নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো অনলাইন নির্ভরশীলতা। বর্তমান সময়ে অনেকটাই মানুষ অনলাইন নির্ভর। সেক্ষেত্রে আগের যেমন ছিল যে ক্লায়েন্ট পাওয়া অনেক কঠিন ছিল, বর্তমান সময়ে ক্লায়েন্ট পাওয়া অনেকটাই সহজ অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার অনলাইন প্রচারণা অনেক বাড়াতে হবে, অনলাইনে আপনার এগিয়ে যেতে হবে। তারপর যে বিষয়টা রয়েছে তা হলো লক্ষ্যমাত্রা নির্ধারণ করা। আপনাকে একটা সঠিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। এই লক্ষ্যমাত্রার সাথে সাথে আপনাকে এই ঠিক করতে হবে যে লক্ষ্যটাকে ছোট ছোট ভাগে ভাগ করতে হবে। ভাগ করে তারপর আস্তে আস্তে এই লক্ষ্যটাকে আপনার পূরণ করতে হবে। এভাবে আপনার ব্যবসা সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তাছাড়া ব্যবসার আরো কিছু টিপস রয়েছে। আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তারা অনেক জেনে শুনে বুঝে তারপর ব্যবসায় আসবেন। বর্তমান সময়ে ব্যবসা অনেকটা যুদ্ধক্ষেত্রের মতো। তো আমি আশা করবো আপনারা যারা ব্যবসা করবেন অনেক ভেবে চিন্তে তারপর ব্যবসায় আসবেন। কারণ আমরা যারা ব্যবসায় আছি আমাদের কষ্ট অর্জিত টাকা যেন বিফলে না যায়, এদিকে আমার অবশ্যই খেয়াল রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।